একটা ষাঁড়, মানে ওটা পশুটা কারোর ব্যক্তিগত নয়, একে ছেড়ে দেওয়া হয়েছে। এবং এই ষাঁড় বা ওই গরু পশুটাকে সাধারণ মানুষ খেতে দেয়, সাধারণ মানুষ তাকে দেখভাল করে। যে বন দপ্তর আছে সেই বন দপ্তরের কোনো হেলদোল নেই।
শান্তিপুর ব্লকের পঞ্চায়েতের পাঁচপোতা এলাকায় বারো নম্বর জাতীয় সড়কের উপর রাস্তা বিভাজনের গাছ লাগানো অংশে গত ভাইফোঁটার পরের দিন রাত্রে এলাকার মানুষ লক্ষ্য করে একটি অসুস্থ ষাঁড় পড়ে রয়েছে। তাদের অনুমান, হাইওয়ের উপর দিয়ে যাওয়া কোনো গাড়ি তাকে ধাক্কা মেরেছে। নিরাপদ হিসেবে মাঝের ওই অংশে আশ্রয় নিয়েছে সে। সেই রাতেই ইন্টারনেট থেকে বন্যপ্রাণী উদ্ধারকারী বন দপ্তর নানান ধরনের সরকারি অফিসে যোগাযোগের চেষ্টা করেন। কোনো নাম্বার দিয়েই দায় সেরেছেন, অন্য আরেকজন অন্য আরেকজনের নাম্বার দিয়ে দায় সেরেছেন। আর এভাবেই বিনা চিকিৎসায় থাকা ওই ষাঁড়ের কেটেছে চারটে দিন। তবে প্রতিদিন নিয়মিত খাদ্য খাবার, পানীয় জল দেওয়ার ব্যবস্থা করে দিয়েছেন এলাকার সচেতন নাগরিকরা। আজ ব্যাপক ক্ষোভ প্রকাশ করেন এলাকাবাসীরা। স্থানীয় পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে সমিতির মেম্বার, শাসক হোক এবং বিরোধী জানেন জানেন না কেউই। আজ খবর পেয়ে একে অন্যের উপর দোষারোপ করতেই ব্যস্ত। অন্যদিকে গোমাতা নিয়ে নানান সময় নানান কর্মসূচি করে বিজেপির পঞ্চায়েত সদস্যকে এ বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, রাজ্যের প্রাণী চিকিৎসা কেন্দ্র হোক কিংবা বন দপ্তর, সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় চললেও সাধারণ মানুষের পরিষেবায় তারা ব্যর্থ। জনপ্রতিনিধি, বিভিন্ন সরকারি আধিকারিক, পঞ্চায়েত সমিতির সদস্য সকলেই যাচ্ছেন এই পথ দিয়ে, অথচ অবলা প্রাণীটির চিকিৎসা কিংবা জীবনের নিরাপত্তার বিষয়ে কারোরই নেই হেলদোল।
তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
তেল দিয়ে ঘুমাচ্ছে, ওদের তো ঘুমানোর জন্য সরকার রেখেছে। এটা তো আমাদের দিতে পারলে আমরাও তো মানুষের কুকুর বিড়াল দেখতে পারতাম। এটা নিজের নিজের দিকে তো এত এত চাকরি বাকরি করি না, নিজেরা দেখবো খরচা করবো সেটুখানি তো নেই। তাহলে সেটা আমাদের করুক, একটা এনজিও করে দিক আমাদের, আমরা এখান থেকে দেখাশোনা করি সব, সেই জায়গাটা করি, সেটাও তো ব্যবস্থা করছে না।
এখানে বাচ্চা কাচ্চা গেলেও তো অসুবিধা হচ্ছে নাকি?
হ্যাঁ, অসুবিধা তো হচ্ছে।
আর একজন বড় মানুষ গেলে বাচ্চারাও অনেকজন চলে যাচ্ছে।
আচ্ছা, কতটা সমস্যা হচ্ছে?
সমস্যা কি বলবো, এখানে পুরোটাই সমস্যা হচ্ছে। একটা সামনের পর একটা প্রাণী ধরেন পড়ে আছে এরকম হয়ে, আমরা তো দেখতে পারি না সামনের পরে এরকম হয়ে পড়ে থাকলে। হয়তো রাস্তায় থাকতে রাত্রিবেলা দেখা গেলো গাড়ি প্রচুর যায়, অ্যাক্সিডেন্ট করলো, তখন আর একটা বেকায়দা, হ্যাঁ বেকায়দা হলো।
দেখতে দেখতে যায় টোটোওয়ালা সাইকেল মেরে দিয়ে মেয়ে অ্যাক্সিডেন্ট হয়,
পরশুদিন যেমন রাত্রিবেলা আমি আর আমার এই যা বড়দি জল দিতে গেলাম, মানে প্রচুর গাড়ি রাত্রে হলে গাড়ির চাপ খুবই হয় রাত্রিবেলা।
হ্যাঁ, আর এত গতিতে যায় না, দাঁড়ানোর মতন না।
দিয়ে তিন দিন তিন চার দিন আমরা তো অত বুঝতে পারিনি, ভাবলাম যে কারোর গরু হয়তো বাঁধা আছে তার জন্য। তারপরে এই জেঠিমা বললো কি, ও বৌমা দেখো ওইখানে এরকম ভাবে গরুটা পড়ে আছে, মনে হয় অ্যাক্সিডেন্ট করেছে। তো সেইভাবে আবার আমি রাত্রিবেলা ওই আমার যাকে ডেকে নিয়ে, তারপরে ভাসুরের ছেলেকে ডেকে নিয়ে জল নিয়ে জল দিলাম আমার যা দিয়ে আমি দিয়ে জল দিলাম।
প্রতিদিন কি দুবার তিনবার করে খেতে দিতে হচ্ছে জল টল দিয়ে?
তিনবার চারবার খাবার কোনো ঠিক নেই, সবসময় তিন চারবার দিয়েই যাচ্ছে।
তারপরে বিচুলি, আমাদের ধরেন আমাদের বাড়িতে তো গরু নাই, ওই পাশের বাড়ি একজনের বাড়ির থেকে বিচুলি নিয়ে এসে
লেগেছে কোন জায়গায় মনে হলো?
লেগেছে, এই কানে লেগেছে আর এই পা এই জায়গাটায় খোঁড়াতে লেগেছে।
কান কেটে পড়ে গেছে।
এটা কি ধাক্কায় লেগেছে নাকি রাস্তা?
এখন মনে হয় ধাক্কায় লেগেছে, আমরা তো দেখিনি।
কবে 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 বুঝতে পারলেন?
ভাই ফোটার আগের দিন, ভাই ফোটার মানে বুধবারে হয়েছে এটা, বুধবারে।
আপনি বলুন, কবে দেখেছেন শুনেছেন?
ও তো বলতেই পারছে না, কি বলবো।
আমি দেখেছি, আমি শুনেছি পরশু দিন রাত্রে।
হুম,
আমি যখনই শুনেছি তখনই আমি বড়দি বলেছি, একে বলেছি, আমি যখনই শুনেছি তখনই সবাইকে বলেছি, চেষ্টা করেছি যাতে মানে পশু দপ্তরের থেকে জানিয়ে এসে একটু নিয়ে যান। কিন্তু অনেক জায়গায় ফোন করা হয়েছে, দিল্লিতে চলে যাচ্ছে ফোন, আমরা হিন্দিতে কথা বলতে পারি না, তাহলে কি করে কথা বলবো? হয়তো ওখানে হিন্দিতে যদি বলতে পারতাম ওখানটা হয়তো কোনো ব্যবস্থা।
তাহলে এমনি এলাকার যে মেম্বার পঞ্চায়েত টঞ্চায়েত বা অসুস্থ হয়ে গত প্রায় এক সপ্তাহ হয়ে গেল, কি বলবেন এ বিষয়ে?
না, আমরা জানাইনি।
এ বিষয়ে আমরা যখন জানতে পারলাম যে একটা ষাঁড়, মানে ওটা কারোর ব্যক্তিগত, পশুটা কারোর ব্যক্তিগত নয়, এখন ওরা ধর্মীয় ব্যাপারে যে কোনো একজন মানুষ ওটাকে তার আশীর্বাদ স্বরূপ ওটাকে ছেড়ে দেওয়া হয়েছে এবং এই ষাঁড় বা ওই গরু পশুটাকে সাধারণ মানুষ খেতে দেয়, সাধারণ মানুষ তাকে দেখভাল করে। কিন্তু যখন জানতে পারলাম পাঁচপোতায় মানে আরবান্দি টু অঞ্চলের মধ্যে ষাঁড়টা অসুস্থ অবস্থায় একটা চৌত্রিশ নম্বর বারো নম্বর জাতীয় সড়কের মাঝখানে অসুস্থ অবস্থায় পড়ে আছে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে বন দপ্তর আছে সেই বন দপ্তরের কোনো হেলদোল নেই। তারা কিন্তু জানতে পেরেছে, কারণ ওখানে যে পঞ্চায়েত সদস্য আছে, আমার মনে হয় সেই পঞ্চায়েত সদস্য সংখ্যালঘু বলে এই এই হিন্দুদের এই ধর্মীয় ষাঁড়টাকে তারা অবহেলা করছে। মানে তার যে একটা সুচিকিৎসা, তার যে একটা চিকিৎসার প্রয়োজন, তার খাবারের প্রয়োজন, সেদিক থেকে তারা কোনো রকম দেখভাল করছে না। অথচ বিভিন্ন আমাদের এই রাজ্যে যে শাখা পশু হসপিটালগুলো পড়ে রয়েছে, সেই শাখা হসপিটাল পশু হসপিটালে যদি যাওয়া যায়, সাধারণ মানুষ যদি তাদের পশু নিয়ে যায়, সেখানে বিনা চিকিৎসায় তো বিনা পয়সায় চিকিৎসা করেই না, বরঞ্চ কিছু পয়সা নেবে, পয়সা নিয়ে চিকিৎসা করে। অথচ যেখানে এই পশুটা, এর তো পয়সা দেওয়ার কোনো মালিক নেই, কারণ এই ব্যক্তিগত পশুটার কারণ নয়, এটা সাধারণ সর্বসাধারণ মানুষের জন্য এটা ঘুরে বেড়ায়, কিন্তু সেখানে তাকে চিকিৎসা করানো হচ্ছে না। অর্থাৎ এই যে বন দপ্তরে মন্ত্রী রয়েছে, বন দপ্তরে বিভিন্ন রকম যে ব্যবস্থা রয়েছে, সেখানে আমাদের সাধারণ মানুষের ট্যাক্সের কোটি কোটি টাকায় এই বন দপ্তর চলছে। সেখানে মন্ত্রী যেখানে পয়সার ঘাবলা আছে সেখানে গিয়ে পয়সা তারা রোজগার করছে, এবং তার যে শাখা পোশাখা আছে তারা পয়সা ঘাবলা আছে রোজগার করছে। অথচ আমাদের একটা হিন্দু ধর্মের একটা ষাঁড়, একটা পশু তাকে একটা চিকিৎসা করার মতন তাদের কোনো রকম ব্যবস্থা করছে না।
আপনাদের ক্ষেত্রেও তো গোরক্ষা সমিতি, গোমাতা কমিটি কত কিছু আছে, তাহলে আপনারাই বা কি ব্যবস্থা নিচ্ছেন?
আমরা ব্যবস্থা অবশ্যই নেব। আমরা যেহেতু যেখানে আরবান্দি টু অঞ্চলে রয়েছে, আমার জানতে একটু দেরি হয়েছে। এখন আমি জানতে পারলাম যে আমাদের একটা গবাদি পশু অসুস্থ অবস্থায় আছে। আমি কথা দিচ্ছি সেই গবাদি পশুটাকে সুচিকিৎসা করা এবং তার আহারের ব্যবস্থা, সব রকম ব্যবস্থা অন্তত আমরা করব। কারণ আমরা ওই পশুটাকে আমরা আমাদের সনাতন ধর্মের একটা দেবতা হিসাবে আমরা তাকে আমরা মান্যতা দিই এবং তাকে আমরা সেইভাবে আমরা সুচিকিৎসা করব, তার খাবারের ব্যবস্থা করব।
স্থানীয় পঞ্চায়েত মেম্বার সে চার দিন বাদে ছ দিন বাদে জানতে পারলো আজকে প্রথম, অথচ সব মানুষ জানে, রাস্তা দিয়ে প্রচুর মানুষ চলাচল করছে। কি বলবেন?
সে জানতে পারবে না তো, কারণ ওটা সে ওখানকার স্থানীয় যে পঞ্চায়েত মেম্বার, সে তো সংখ্যালঘুর সংখ্যালঘুর মেম্বার। সে একটা হিন্দু ধর্মের যে একটা পশু, হিন্দু ধর্মের পশু হতে পারে, কিন্তু পশুটা তো আমাদের ভারতবর্ষের একটা সম্পদ,
না, যে কোনো প্রাণীর তো মূল্য আছে, সেক্ষেত্রে
হ্যাঁ মূল্য আছে, সেটা একটা ভারতবর্ষের একটা সম্পদ। অথচ সেখানে তার কোনো রোজগার নেই, সেখানে তার হয়তো কিছু পয়সা হয়তো পকেট থেকে যাবে, সেখান থেকে কিছু পয়সা পকেটে ঢুকবে না, তার জন্য সে অবহেলা করে সেটাকে ওইভাবে ফেলে রেখেছে। এবং আমাদেরকে আশেপাশে অন্য অন্য মানুষেরকে জানানোও হয়নি। এখন জানতে পেরেছি তারা কি কি করলো না করলো আমাদের দেখার প্রয়োজন নেই, কারণ তাদের তৃণমূলের সদস্য মানে তাদের তো সে যেখানে তোলা মূল আছে, যেখানে তোলা আছে সেখানে তারা যাবে, যেখানে তোলার কোনো গন্ধ নেই সেখানে তারা যাবে না। কিন্তু আমাদের ওখানে আমরা যাব, আমরা ওখানে পশুটাকে চিকিৎসা করব এবং পশুটাকে আমরা আহারের ব্যবস্থা করব, তার সমস্ত রকম ব্যবস্থা আমরা করব, এটা দায়িত্ব সহকারে।
আপনার নাম পরিচয়?
আমার নাম ব্রজগোপাল দাস, আমি ভারতীয় জনতা পার্টির পঞ্চায়েত সমিতির।
হ্যাঁ,
ওখানে অ্যাক্সিডেন্ট হয়ে পড়েছিল। এবার কেউ জানি জঙ্গলে রয়েছে, ভাবছি কারোর গরু হয়তো বাঁধা আছে, এর জন্য নিচ্ছে না বা কিছু। পরে রাত্রেবেলা এসে দেখছি উনি অ্যাক্সিডেন্ট হয়ে কেটে কুটে পড়ে ওখানে মানে দাফাদাফি করছে। এবার সেই রাত্রিরে অনেক রেস্কিউ ফোন করলাম, একটু থেকে নাম্বার টাম্বার নিয়ে, কেউ তো ধরলোই না ফোন, কারো সুইচ বন্ধ। তারপরে আবার দু জায়গা ফোন করলাম, বাইরে চলে গেল কোথায় সেই ব্যাঙ্গালোর ট্যাঙ্গালোর, ওনারা ওখান থেকে পারবে না, হিন্দি বলছে, আমরা আর কেটে দিয়েছি। এবার কি করবো, সেই রাত্রিরে আর কিছু করার নেই, তো খেতে মেতে দিয়ে আমরা দেখে শুনে বাড়ি গেলাম। দিয়ে তারপরে সকালবেলায় ওনাকে ফোন করলাম, না সে রাত্রিরে ওই ডাক্তারকে ফোন করেছি, হ্যাঁ আমাদের যে চিকিৎসা করে গরু টরু, ওনাকে ফোন করেছি।
মানে আপনাদের এলাকায় স্থানে।
উনি বললো আমি তখন, উনি রানাঘাট ছিল, তো বললো আমি এখন আসতে পারবো না, কালকে সকালে দশটায় যাব। উনি দশটায় আসলে এবার ওষুধপত্র, ইঞ্জেকশন, খাওয়ার খাওয়ার ওষুধ, ইঞ্জেকশন, তারপর ওনার কাটা জায়গায় যে কাটা মলমটা দেওয়া, সব কিছু গরম স্যাক ট্যাক দেওয়া, ওসব সমস্ত কিছু উনি দিয়ে গেছে।
হুম,
দিয়ে তারপরে তো ওষুধ চলছে, আমরা খেতে মেতে দিচ্ছি। তারপর এই এই কাজগুলি কাদের করা দরকার? টাকা নিচ্ছে কারা? কারা টাকা নিচ্ছে? লাখ লাখ টাকা যে ইনকাম করছে পশু হসপিটালে, তো তারা দেখবে না আমরা দেখবো? এটা আমরা দেখার কথা।
সেটাই।
টাকা খেয়ে বসে আছে, তাহলে তাদের ই করে দিক, বের করে দিক। যদি আমাদের এলাকাবাসী সবাই আমাদের দেখতে হয় তাহলে তাদের বের করে দিক।
এটা তো বারো নম্বর জাতীয় সড়ক, কোন
হ্যাঁ
না না না, চৌত্রিশ।
জায়গায় এটা?
হ্যাঁ, ওই এখন এখন বারোটা
হ্যাঁ, দুই দুই রোডের মাঝখানে পশুটা পড়ে আছে।
যথেষ্ট তো বিপজ্জনক, যখন তখন
হ্যাঁ, যখন তখন কিছু হতে পারে, যার জন্য পায়ে একটু দড়ি দিয়ে আর একটুখানি দড়ি দিয়ে ওকে বেঁধে রেখেছে।
আর এখানে অ্যাক্সিডেন্ট হওয়ার তালেই থাকে
আর
কতদিন
কুকুর, একটা
এত
পড়ে আছে?
কুকুর করে শেয়ালের থেকে সবসময়।
গতিতে যাচ্ছে। আজকে ছ দিন, ছ দিন ধরে এরকম পড়ে আছে, আমরা দেখছি।
ছদিন ধরে এরকম ভাবে পড়ে রয়েছে। এই হাইওয়ের উপর তো নেতা মন্ত্রী সকলেই যাচ্ছে।
কারো চোখ নেই তো, চোখ আছে কার?
আর এই এই এলাকায় যারা জনপ্রতিনিধি, যারা ভোটে জিতে, যারা পঞ্চায়েত বা বিভিন্ন দায়িত্ব,
না, উনি তো দেখেনি, দেখেনি, কেউ দেখেনি।
দেখাই নাই, আমরা বলিনি সে কথা। আমরা পরশুদিন রাত্রে খবর পেয়েছি, এই জেঠিমা বললো কি ওই দেখো ওখানে ওই গরুটা এরকম হয়ে পড়ে আছে।
দাঁড়ান, আপনি দাঁড়ান।
আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে এই যে ডাক্তার, এই যে আশ্রয় কাকা ওষুধ দিচ্ছে, ইঞ্জেকশন দিচ্ছে, দিয়ে দেখে দেখে যাচ্ছে। এবার আমাদের বক্তব্য ও যেন ভালোভাবে চিকিৎসা হয় সেই জায়গাটা ওরা আসে খোঁজটা নিয়ে নিয়ে সেটা নিয়ে যাক।
এটা কোন কোন দপ্তরের দায়িত্বের মধ্যে পড়ে জানেন?
এটা তো পাঁচপোতা। এবার
না না, এই সার যদি কোনো
না না জানি না তো, আমরা ফোন এমনি ইউটিউব থেকে নিয়ে করেছি, লাগেনি। এবার কার কি এত কিছু আমরা জানি না।
এমনি কোনো জনপ্রতিনিধিকে জানিয়েছেন?
না,
না না
পঞ্চায়েত অফিস, বিডিও অফিস?
বন দপ্তরকে জানিয়েছিলেন?
না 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 না, এসব আমরা কিছুই করিনি।
বন দপ্তর?
বন দপ্তর জানাতে গিয়ে ফোন করেছিলাম, ফোন বন্ধ তো, অনেক থেকে নিয়েছে অন্য জায়গায় চলে যাচ্ছে।
অন্য জায়গায় চলে যাচ্ছে।
আর আমাদের যে নদী আর যেগুলি করা সেগুলি তো নেই। একটা রানাঘাটে ছিল, সেও ফোন ধরেনি, অনেকেই ফোন করেছে ধরেনি, ফোন ধরেনি।
তো
রানাঘাটে ডাকঘরে না কোথায় আছে, সেও ফোন ধরেনি।
তাহলে খেতে খেতে দিচ্ছেন আপনারাই নিয়মিত প্রতিদিন, আর দেখভাল করছেন যদি বাই চান্স ওটা উঠে জড়ে যায়, বিপদ হয়, সেই জন্য দেখছেন না আপনারা?
আমরা খেতে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তিন বেলা আমরা আমরা দেখছি। এর জন্য এই যে বেঁধে রেখেছি, কে দেখবে? আমরা সেটার জন্যই বলছি যে যদি সেরকম ই হয় ওনারা নিয়ে যায় চিকিৎসাটা করুক, ও সুস্থ চিকিৎসাটা পাক।
তো খেতে দিতে যাওয়াও তো বিপজ্জনক, রাস্তা পারাপার হয়ে বারবার।
হ্যাঁ হ্যাঁ, আমি করছি এটা, খেতে দিয়া দিয়া গুছানো, খাওয়ানো, কারো বাড়িতে কি চেয়ে নিয়ে আসা, জল ফ্যান সব আমি করছি দিয়া।
তো এখনো ছদিন হয়ে গেল, এখনো তো কেউ আসেনি।
হ্যাঁ, না না, কেউ আসেনি, কেউ খোঁজও নেয়নি।
এখান থেকে তো যায় তো এই রোড ট্রাফিক পুলিশ টুলিশ তো যায়।
এবার যাই তাকায় হয়তো দেখছে বা বুঝতে পারছে না কি করছে, সেটা ওরাই জানে, আমরা বলতে পারছি না, কিন্তু কেউ এসে খোঁজও নেয়নি।
এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি ও একটা সুস্থ জায়গায় যাক, যে ওর চিকিৎসাটাও হোক, ও বাঁচুক, অন্য জীবন পাক। জীবনের তো দাম আছে মানুষের, সে পশু হোক পাখি হোক মানুষ হোক, জীবনের দাম সবার আছে।
হুম, সেটাই।
ও একটা ভালো জায়গায় যাক, যে চিকিৎসা হয় ওর ওর মতন ওকে ছেড়ে দিক, কি করুক।
অ্যাক্সিডেন্টটা হয়েছিল, আমি তো পাশের রেস্টুরেন্টে কর্মরত। এবার যেদিন অ্যাক্সিডেন্টটা হয় সেদিন আমার ছুটি ছিল। এবার পরের দিন সকালে যখন আমি ডিউটি আসি, দেখি রাস্তার মাঝখানে ওটা বাঁধা আছে। আমি স্বভাবত ভেবেছি হয়তো কোনো বাড়ির হয়তো কেউ বেঁধে রেখেছে। পরে যখন জানতে পারলাম যে ওটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তখন দেখি পাশে এনারা খবর দিয়েছে, একটা একজন চিকিৎসক এসেছেন, তিনি চিকিৎসা করছেন। এবার তার তো কিছু অর্থের প্রয়োজন, তখন যতটুকু সামর্থ্য পারি আমি দিয়েছি। এবার পাশের একজন মহিলা, এনারা যারা গ্রামবাসী আছেন, ওরা সবসময় জলখাবার দিচ্ছেন। এবার আমি দেখলাম এইভাবে তো হবে না, তখন আমি কি করলাম, বন দপ্তরে যোগাযোগ করলাম। এবার যখনই আমি বন দপ্তরে ফোন করলাম, তো ওনারা জিজ্ঞেস করলো কোথায় কিভাবে কি ঘটনাটা হয়েছে, আমি বিস্তারিত বললাম। ওনারা আমাকে বললো, দেখুন এটা যেহেতু মানে এটা সার, এটা গরু, এটা আমাদের দপ্তরের আওতায় আসছে না, এটা আপনার প্রাণী সম্পদ বিকাশের দপ্তরে আসছে। আমি বললাম যে এটা যতই আপনাদের দপ্তরে আসছে না, যেহেতু আমরা প্রথমে মানুষ, এবার মানবতা তো আছে সেদিক।
হ্যাঁ, সেই খবরটা ওনারা দিয়ে দিতে পারতেন।
হ্যাঁ, সেই খবরটা আমি বলেছি যে স্যার আপনারা একটু যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন তাহলে এনাকে আমরা বাঁচাতে বাঁচাতে পারি, কারণ যেভাবে উনি মানে রাস্তার উপর আছে পরে এটা বিপদ হতেই পারে। তো আমি ওনাদের বললাম যে আপনারা একটু যদি হাত বাড়িয়ে দেন, আপনারা যদি খোঁজটা দেন তাহলে উপকার হয়। ওনারা বললো এটা আমাদের দায়িত্ব নয়। তো এরপরে আমি একটা অন্য একজনের কাছ থেকে প্রাণী বিকাশের নম্বরে একটা ফোন করলাম, তো একটা ম্যাডামের নম্বরে ফোন করলাম, তো উনি ফোনটা রিসিভ করলো। উনি বললো আমি তো এখন ওখানে থাকি না ডিউটিতে, ওনার এখন আমার বদলি হয়ে গেছে। তাহলে তাহলে স্যার ম্যাডাম আপনি যে এখন দায়িত্বে আছেন তাকে একটু আপনি খোঁজ দিন, তিনি আসুক। এবার তিনি বললে এখন তো আমার ওখানে যোগাযোগ নেই, আমি এখন কলকাতাতে আছি। তো সেভাবে ওনার কাছে কোনো সাহায্য পেলাম না। এইভাবে আমি বহু সংগঠনের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি শান্তিপুরে, কারোর সঙ্গে সেভাবে যোগাযোগ করে উঠতে পারিনি। এবার যার কারণে এই মানে এই প্রাণীটি এইভাবেই আছে। এবার নিজেরা যেটুকু পারছি বা এই গ্রামবাসীরা যেভাবে পারছে সেইভাবেই এখন আছে।
এটা তো
বিপদ হতে পারে তো, যেভাবে রাস্তার মাঝে।
হ্যাঁ, বিপদ যখন তখন বিপদ হতে পারে, কারণ এইভাবে পায়ে দড়ি বেঁধে রাখা হয়েছে, পাঁচ ছ দিন এইভাবে দড়ি বাঁধা অবস্থায় আছে, ওখানটায় তো একটা ইনফেকশন হয়ে যেতে পারে। একে তো মাথায় ইনজুরি হয়েছে, এবার পায়েও তো একটা ইনফেকশন হয়ে যেতে পারে। আমরা চাইছি কোনো সংগঠন এগিয়ে আসুক বা কেউ এগিয়ে আসুক, তাকে সুস্থ স্বাভাবিক করে পুনরায় তার জীবনে ফিরিয়ে দেওয়া হোক।
গরু ষাঁড় এ নিয়েই তো এখন সমস্ত পুজো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই এটা
কি বলবেন তাদের জন্য যারা এই গরু নিয়ে পুজো পার্বণ করে থাকে, বিভিন্ন সংগঠন হয়ে গড়ে উঠেছে, তাদের কি পেয়েছেন পাশে?
হুম না না, তাদেরকে আমরা এখনো পাশে পাইনি। অনেক যোগাযোগ করার চেষ্টা হয়েছে, যারা যাদের সঙ্গে যোগাযোগ হয়েছে তারা আসেনি, তারা দায় এড়িয়ে দিয়েছে। আর অনেকের সঙ্গে এখনো যোগাযোগ হয়ে উঠে ওঠেনি ওঠেনি আমাদের।
কি
এখন কি চাইছেন আপনি?
এখন চাইছি একে কোনো রকম একটা সুস্থ সবলভাবে একটা কোনো সংগঠন হোক বা কোনো যারা উপকারী করবে তারা এসে একে স্বাভাবিকভাবে তার জীবনে ফিরিয়ে দিক।
কোথায় কোথায় লেগেছে বলে?
এর মাজায় লেগেছে, এর ঘাড়ে লেগেছে, কানে,
কান কানে কানে লেগেছে,
এই পায়ে এই
এবার
কান কেটে গিয়েছে।
পায়ে ফুলে গেছে।
এটা কি অ্যাক্সিডেন্ট হয়েছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়েছে।
সেটা কি মানে রাত্রের দিকে কিছু?
হ্যাঁ, রাত্রে বলতে সন্ধ্যের দিকে ও ঘাস খাচ্ছিল, একটা লরি এসে ধাক্কা মারে, হয়তো খেয়াল করেনি বা যাই।
তার মানে রক্তাক্ত তো হয়েছিল সেই সময়।
হ্যাঁ হ্যাঁ, রক্তাক্ত হয়েছে, মাথায় ইনজুরি হয়েছে, ভালোই হয়েছে।
তো তারপরে চিকিৎসা পেলো প্রায় চার দিন বাদে, মানে এই চারটা দিন ও চুপচাপ বসেই ছিল।
হ্যাঁ হ্যাঁ, চার দিন বাদে। হ্যাঁ হ্যাঁ, চুপচাপ ছিল। আমরা জল বা যতটুকু আমরা পারছি, নিজে যতটুকু সামর্থ্য অনুযায়ী পারছি তাকে খাবার দিচ্ছি, বা এই গ্রামবাসী পাঁচপোতার তারা যতটা পারছে, কারণ যেহেতু আমি এখানে চব্বিশ ঘন্টা থাকছি না, আমি পাশের রেস্টুরেন্টে কর্মরত। এবার যখন ডিউটি আসছি তখন যেটুকু সময় পাচ্ছি তাকে দেখছি।
তার মানে চার দিন চিকিৎসাবিহীন বাইরে, আর চিকিৎসা চলাকালীন দুদিন, এই মোট ছ দিন হয়ে গেল, এখনো কোনো সুরাহা পাননি।
হ্যাঁ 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 দুদিন, হ্যাঁ এইভাবে আছে পড়ে। না না না, কোনো সুবিধা হয় না।
কি নাম আপনার?
আমার নাম চন্দন সরকার, আমার বাড়ি আরপাড়া বড়জিয়াকে,
আচ্ছা, কোথায় বাড়ি আপনার? আচ্ছা, আর এটা এই জায়গাটা,
এই জায়গাটার নাম পাঁচপোতা।
এটা বারো নম্বর জাতীয় সড়ক।
হ্যাঁ, এটা বারো নম্বর জাতীয় সড়ক।
English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো?
সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।